shoriotpur এ নড়িয়া উপজেলার পৌর এলাকা থেকে প্রায় সাড়ে তিন কিলোমিটার পূর্বে প্রমত্তা পদ্মার পাড়ে স্বাগত জানায় ওয়াপদা বাজার। নড়িয়া উপজেলার উত্তর সীমানায় বয়ে চলা পদ্মা নদীর দক্ষিণ পাড়ে এই ওয়াপদা বাজার পড়েছে কেদারপুর ইউনিয়নে। বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ নদী পদ্মার পাড়ে ঘাটের অভাব নেই কোনো। বিকিকিনির জন্য ওয়াপদা বাজারের এই ঘাটে ক্রেতা বিক্রেতারা বেশি আসেন কেদারপুর ইউনিয়নের নদীঘেঁষা গ্রামগুলো থেকে। এই ওয়াপদা বাজারে সপ্তাহের প্রতিদিনই বেচাকেনা হয় শাকসবজি সহ রকমারি নিত্যপণ্যের। বেশিরভাগ শাকসবজি আশপাশের ক্ষেতখামার থেকে সরাসরি আসে, তাই তরতাজা। ক্রেতা হিসেবে পুরুষের পাশাপাশি নারীদের সংখ্যাও কম নয় এই বাজারে। পদ্মার পানি ও পলির গুণে পাড়ে পাড়ে দারুণ ফলন বেগুনসহ নানা শাকসবজির। তাই ঋতুভিত্তিক শাকসবজির যোগান এবং কেনাবেচা বেশিই এখানে। অনুকূল পরিবেশ থাকায় সপরিবারেও বাজারে আসেন অনেকে। লেবুসহ ওয়াপদা বাজারের বেশিরভাগ শাকসবজি মানে যেমন ভালো, দামেও তেমনি সাশ্রয়ী।
পেঁয়াজ, মরিচ, হলুদ, আদা ও রসুনের মতো খাদ্য উপকরণগুলোর একাংশ স্থানীয়ভাবে উৎপাদিত, বাকিটা বাইরের উৎস থেকে আমদানি করা। বাজারের এখানটায় মাছের বেচাকেনা। বড়, মাঝারি, ছোট সব ধরনের তাজা মাছ প্রতিদিনই ওঠে পদ্মাপাড়ের এই ওয়াপদা বাজারে। এখানে বিক্রি হওয়া সিংহভাগ মাছ স্থানীয় উৎসের, কোনোটা নদীর, কোনোটা চাষের। নদীপাড়ের বাজার হওয়ায় দরাদরি করে প্রতিযোগিতামূলক মূল্যে মাছ কেনার জুৎসই জায়গা এই বাজার। মাছ বিক্রি বাবদ প্রতিদিন প্রচুর টাকার লেনদেন হয় এখানে। মৎস্য আহরণে কমতি না থাকায় এই বাজারের মাছে স্থানীয় বাসিন্দাদের আমিষ চাহিদা মেটে সহজে। কাঁচা মাছের পাশাপাশি রকমারি শুটকি মাছেরও বেচাকেনা চলে এই বাজারে। পদ্মার নোনা ইলিশ এ বাজারের অন্যতম জনপ্রিয় পণ্য। দেশি মুরগি ও দেশি মোরগ বেশি ওঠে এই বাজারে, কোনোটা গৃহপালিত, কোনোটা খামারে পালা। এ বাজারের খোলামেলা পরিবেশে বেশ স্বচ্ছন্দেই কেনাকাটা করতে পারেন নারী ক্রেতারা। শাকসবজির পাশাপাশি শাকসবজির চারাও সুলভ মূল্যে বিক্রি হয় নদীপাড়ের এ বাজারে।
নদীশাসিত এই জনপদে মাটির উর্বরতা বেশি, তাই আবাদের হার ও চারার চাহিদাও বেশি। অর্থকরী হওয়ায় এখানে পছন্দমাফিক ফলদ গাছ ও কাষ্ঠল গাছের চারাও বিক্রি হয়। কমতি নেই রংরূপের শোভা বিলানো ফুলগাছ ও পাতাবাহার জাতীয় গাছেরও। সকালে শুরু হয়ে এ বাজারে বিকিকিনি চলে বিকাল পর্যন্ত। নৌপথে পরিবহনের সহজ সুবিধা থাকায় নদীপাড়ের এই বাজারে বিক্রি হয় বাঁশও। ওয়াপদা বাজারের এই বাঁশপট্টিতে বাঁশ বিক্রি হয় নানা প্রজাতির। স্থানীয় জীবনধারা কৃষি ও মৎস্যপ্রধান হওয়ায় বাঁশের চাহিদা এখানে বেশি। এখানে দেড়শো থেকে সাড়ে তিনশো টাকায় প্রতিটি বাঁশ বিক্রি হয় দৈর্ঘ্য, পুরুত্ব, জাত ও মৌসুম ভেদে। ওয়াপদা বাজারে বিক্রি হওয়া বাঁশের বেশিরভাগটা চালান হয় নানা ধরনের নৌযান ভরে। রকমারি পণ্য জুগিয়ে নড়িয়ার ওয়াপদা বাজার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে পদ্মাপাড়ের স্থানীয় বাসিন্দাদের দৈনন্দিন জীবন জীবিকায়।